আপনি যে নারী, এটা হচ্ছে আপনার শক্তি, এটা কোনোদিন আপনার দুর্বলতা না। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন কাকে আমার সাথে নিয়ে আসছি, বর্ষা আপুকে। এবং মানে আমার মনে হয় সবাই ওনাকে চেনেন, এভরিবডি ওনাকে চেনেন। এবং ওনাকে ওনার লাইফ দেখে উনি আমাকে আসলে নক করে হচ্ছে গত পরশু দিন যে উনি এরকম একটা সমস্যার মধ্যে আছে। ওনার পার্সোনাল বিষয়টা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। এবং আমি ওনাকে বলি যে আমার সাথে দেখা করেন। ওনাকে আমি জাস্ট ফার্স্ট বয় যেমন আপনারা আমি বলছিলাম যে এই আপনি কি করতেছেন, আপনার মারছে, আপনি তো ওরে মামলা দিয়ে জেলে নিলেন না কেন? একটা মানুষের গায়ে হাত তুলবে, ওর তো আমি হলে ওই পোলারের নগদে জেলে পড়ে দিতাম। মানে আমি চিন্তাই করতাম না যে ওর আমি বিয়ে করছি। মানে আমি আবার খুবই স্ট্রং এইসব বিষয়ে, মানে আমাকে মারা তো দূরের কথা, আমাকে যদি কেউ তুই করে কথা বলে, মানে ধরেন আমার পার্টনার যদি আমার তুই করে কথা বলতো, আমি তার ডিভোর্স দিয়ে দিতাম। মানে আমি হচ্ছে এরকম স্ট্রং মেন্টালিটি। Because ভাই তোমার সাথে মানে নাই বলতে পারে, তুমি বিয়ে করছো, তুমি মারবা কেন?
না, এখন ও তো ও তো থ্রেডগুলা যে দিত, ও থ্রেডগুলা হচ্ছে আমি যে ভিডিওটা পোস্ট করছিলাম না, সেই ভিডিওটা তো ডিলিট করাইছে।
হুম,
এবং ভিডিওটা কিভাবে ডিলিট করাইছে, যে তুই যদি ডিলিট না করস তোর ছেলে মেয়ের উপর দিয়ে যাবে। এবং আমি যে আমি এরকম একটা চিহ্ন দেখাইছি যে এরকম, হ্যাঁ এটা ডেঞ্জার সাইন।
হ্যাঁ
কিন্তু আমার সকাল থেকে বলছে ভিডিও কর, ভিডিও কর। আমার মেয়ে যারা বলছে মা তুমি না একটা ক্লু দিবা, যারা বোঝার এখনকার জেনারেশন আমার মতো তারা বুঝবে, তুমি না যখন কথা বলবা এইভাবে এইভাবে বলবা, এটা ডেঞ্জার সাইন। আমি কিন্তু যখন ওই হিজাব পরে বলছি যে আমি ভালো আছি, তখন কিন্তু আমি ডেঞ্জার সাইনটা শো করছি এবং এটা অনেকেই টের পাইছে
না, কিন্তু আপনি তখন ওর নামে মানে ও আপনাকে ভয় দেখাইছে, কিন্তু আপনি
তখন। আর তখন দেশটা তো ঠিক ছিল না, তখন যে আমি কোনো স্টেপ নিব
বুঝতে পারছেন না, ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার মানসিকভাবে আপনি কিন্তু এখন আর মানসিকভাবে ভাঙলে আপনার চলবে না। আপনার দুইটা ছেলে মেয়ে আপনার শক্তি, আপনি একজন নারী, এটা আপনার সবচেয়ে বড় শক্তি। এবং আমি একটা নারী, এটা একটা নারী দুর্বলতা না, একটা নারী একটা যে আমি একজন নারী, এটা কিন্তু আমার দুর্বলতা না, এটা আমার শক্তি। এবং what ever it is, ওনার লাইফে কি হয়েছে না হয়েছে, ওনার কয়টা বিয়ে হয়েছে না হয়েছে, ভবিষ্যতে কয়টা বিয়ে, it doesn't matter, it's her personal life, owner personal লাইফে। বাট কেউ ওনাকে অ্যাবিউজ করতে পারে না, একটা মেয়েকে বা একটা ছেলেকে, কোনো মানুষকে কেউ মারতে পারে না। একটা মানুষকে তুমি বিয়ে করছো, তার সাথে তোমার নাই মিলতে পারে, নাই বনতে পারে, তার মানে তুমি
না, বনাবনিটা দুই দিনের মধ্যে হয়,
দুই দিনের মধ্যে। এবং আমি উনি আমাকে আজকে বললো যে ওনাকে চার দিনের দিন ছেলেটা গায়ে হাত তুলছে। মানে আপনার মতো একটা স্ট্রাগল করা মেয়ে, আপনি স্ট্রাগল করে এই জায়গাটায় উঠে আসছেন, আপনি মানে আপনার জায়গা, আপনার যে জায়গাটা আপনি যে স্ট্রাগল করছেন এই অ্যাসিড ভিকটিম হয়ে, এই আপনার স্ট্রাগলের কাছে কিন্তু আমাদের কারোরই স্ট্রাগল আপনার ধারে কাছে নাই।
এবং আমি তো সব এভিডেন্স দিলাম।
আমরা যে যে যত স্ট্রাগল করি না কেন, আপনার ধারে কাছে আমরা কেউ স্ট্রাগল করিনি। এবং আপনার কম বয়সে জামাই মারা গেছে, উনি আমাকে বলতেছিল যে উনি এতটাই ভেঙে পড়ছে যে উনি কথা বলার ওনার শক্তি নেই। আমি বলছি কেন আপনি ভেঙে পড়বেন, you are too young. Owner only ওনার বয়স হচ্ছে থার্টি, ওনার পুরো বাকি জীবনটাই পড়ে আছে। আপনার আপনার ছেলে মেয়ে আপনার শক্তি, আপনার এদের জন্য আপনাকে বেঁচে থাকতে হবে। আপনি যদি আপনার যদি আজকে কিছু হয়ে যায় না, আপনার ছেলে মেয়েকে কেউ দেখবে না, দুই দিন চার দিন দেখবে, মার মতো ছেলে মেয়েকে কেউ আদর করে না।
সো আপনার ভেঙে পড়ার কিছু নাই, আমি আছি আপনার সাথে, আপনার সাথে শত শত নারী উদ্যোক্তা দাঁড়াবে, জানেন আপনি? আপনার সাথে আপনাকে সাপোর্ট করার জন্য শত শত নারী আপনার পাশে দাঁড়াবে। ওনাকে নাকি ওনার যে হাজবেন্ড রাসেল মিয়া, সে নাকি থ্রেট করছে ওনার বাচ্চাকে মেরে ফেলবে, ওনাকে মেরে ফেলবে, যৌতুক চাইতেছে।
না না, আমাকে মেরে সে জেল খাটবে, আর নাইলে সে মরে আমাকে ফাঁসাবে, নাইলে আমার ছেলে মেয়েকে মেরে ফেলবে।
হ্যাঁ, ও মাই গড, এই
মানে কোনো না কোনো ভাবে সে আমাকে হেনস্থা করবেই।
মানে এই এই লোকটা অ্যাডিক্টেড, মানে ওনার আবার দেখে কেন যেন অ্যাডিক্টেড মনে হয়।
অ্যাডিক্টেড অ্যান্ড অ্যাডিক্টেড, ওই সকালে দুইটা রাতে দুইটা ঘুমের ওষুধ খায়, আর হচ্ছে সে টোটালি লাইক পুরো সাইকো।
শোনেন আপনি, উফ,
মানে এই যে এই যে দেখো এই যে হাতটা, হ্যাঁ হাতের মধ্যে পোজ দিছে, দিয়ে রক্ত ভরে গেছে। হ্যাঁ আমি তো ভয় চিৎকার, রক্ত দিয়ে ঘর মেখে গেছে। তারপরে সে ওই রক্তের মাঝখানে আমার মেয়ে বলতেছে আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি বিছানায়, হ্যাঁ ব্লাড অনেক ব্লিডিং। আমার হেল্পিং হ্যান্ড এসে তার ওড়না হিজাব দিয়ে আমার হাত বাকি বাঁধছে, অনেক রক্ত এরকম হা হয়ে গেছিল। পরে এই অবস্থায় সে নাকি জারামণি সামনে, যারা আজকেই বললো যারা লাইভে যে আম্মু তুমি যখন সেন্সলেস হয়ে গেছিলা তখন সে হাসতেছিল আর বলতেছিল অভিনয় করে।
ও মাই গড, অ্যাডিক্টেড লোকের দ্বারা সবকিছু সম্ভব। এবং
এবং কিছুক্ষণ আগে আরেকটা আমি যখন লাইভ করলাম, কিছুক্ষণ আগে লাইভ করার পরবর্তীতে একটা মানে ই পেলাম, এক মহিলার সাথে, মানে সে দু হাজার বিশ সালে সেকেন্ড বিয়েও করছিল, যেটা আমি জানতামই না, তার ফার্স্ট ম্যারেজই জানতাম না। ফার্স্ট ম্যারেজ সেটা বলছে চোদ্দ বছর আগে, ছেলের বয়স এগারো। ওই ওয়াইফের সাথে, ওয়াইফের শাশুড়ির সাথে কনভারসেশনও আমি লাইভে শোনাইছি সবাইকে। এখন তার আরেকটা বিয়ে বের হইলো এই লাইভটা করার পরে, যেখানে ক্লেম করতেছে ওই মেয়ে মহিলা, ওই মহিলার সাথে আর কি, মহিলাটাও একটু উগ্র টাইপের মহিলাটা, মানে ওরা নিজেরা নেগোসিয়েশনে গেছে যে হ্যাঁ আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম, তোমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তুমি তোমার মতো সংসার করো, আমি আমার মতো সংসার করি, কেউ কারো বিরুদ্ধে যাবো না। ওই মহিলা এখন বিয়ে করছে, ওই মহিলার বাচ্চাও আছে।
সেটা আপু মানে আমি
মানে আমি কিভাবে লোডটা নিব? একে তো আমি বিয়ে করতে জানি না, আবার সে বলতেছে আমার দুইটা বাচ্চা আছে, এক ইন্টারভিউতে বলে আমার বাচ্চা আছে, সে জানে না আমার বাচ্চা আছে, এটা দুনিয়ার কে জানে না।
আপনার বাচ্চা, আপনার যে বাচ্চা আছে, এটা আপনি যে মানে আপনি লাইভে নিয়ে আসছেন, আপনার সবাই জানে, ও না জানার কিছু, ওকে না জানে আপনার বিয়ে করছেন আপু। আপনি শুনেন, ও যা মন চায় তাই করুক। আমার কথা হচ্ছে আপু, উনি একটা মেয়ে, এটা কিন্তু ওনার দুর্বলতা হইতে পারে না। আপনি যে এতদিন সহ্য করছেন, আমার এটা শুনেই রাগ লাগতেছে।
আমার তো, আপনি তো বিজি থাকেন, যদি দেখতেন
আপনি যদি ফার্স্ট ডেতে আপনার প্রথম যেদিন আপনাকে ব্ল্যাকমেল করছে, ওই দিন যদি আপনি আমাকে জাস্ট একটা ফোন দিতেন, আমি না আপু, আমার একটা অভ্যাস কি, কেউ যদি নিজে থেকে কারো ব্যক্তিগত জীবন আমার সাথে শেয়ার করতে না চায়, আমি নিজে থেকে নাক গলাই না, কারণ আমার এই অভ্যাসটা নাই যে মানে আমার কথা হচ্ছে যে মানে আমি একজনের ব্যক্তিগত জীবনে নাক গলাবো, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে আর কি, বা উইয়ার্ড লাগে যে আপনি কি ভাবেন না ভাবেন। বাট আপনি যদি ওই দিনই আমাকে নক করতেন, আপনি বিশ্বাস করেন ওই দিনই ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতাম। মানে আমি সর্বস্ব দিয়ে, because আমি একটা নারী হিসেবে কখনোই চাই না যে আরেকটা নারী সাফার করুক। এই যে কয়দিন আগে রয়া তাসনিম নামে একটা মেয়েকে মারছে, আমি কিন্তু লাইভে ক্লিয়ার কাট কথা বলছি যে একটা কারো অধিকার নাই গায়ে হাত তোলার।
কারো অধিকার নাই গায়ে হাত তোলা,
আপনি যত বড় অপরাধী হোক, আপনি যদি একজন খুনিও হন, আপনাকে কেউ মারতে পারে না। আপনাকে বিচার করার জন্য আদালত আছে, আইন আছে, আদালত আছে।
আদালত আছে।
একজন খুনিকেও অন্য মানুষ পিটায় মারতে পারে না, এটা এটা একটা কেউ পারে না। একটা সবকিছুর জন্য আইন আছে, আদালত আছে। এবং একটা নারীর গায়ে হাত তোলা এটা কোনো পুরুষ মানুষের কাজ হতে পারে না, এটা কাপুরুষ। এটা হচ্ছে মানে আপনি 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 মামলা তো করছেন, মামলা আরো করবেন। আমি প্রয়োজনে আমরা অনেক নারী উদ্যোক্তারা মিলে আপনাকে সহ আমরা আর্মির কাছে যাব। ওই রাসেল মিয়া হচ্ছে ওনাকে ভয় দেখাচ্ছে, ওনাকে মেরে ফেলবে, ওনার বাচ্চা কাচ্চা মেরে ফেলবে। বাংলাদেশ সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রি পাওয়ার পাইছে, আপনি নিশ্চয়ই শুনছেন।
হুম হুম
আমরা প্রয়োজনে সেনাবাহিনীর কাছে যাব। মানে যা তা নাকি জীবনটা কি এত সহজ বলেন? জীবনটা মানে জীবনটা কি এরকম নাকি যে একজন মানে আপনি এটা এটা আপনার লাইফে কিচ্ছু হয় না, আপনি জাস্ট এই ব্যাটারে ভুলে যান।
যারা আমাকে কয়েকদিন দেখছে তারা সবাই বলছে যে বর্ষা সামথিং is happen, যে মানুষটা সারাক্ষণ হাসতো ওই মানুষটার মুখে হাসি নাই কেন?
আপনি নিজের মধ্যে একটা জিদ নেন যে যেই মানুষটা আপনাকে এতটা কষ্ট দিচ্ছে, আপনার এই আপনার হাজবেন্ড মারা গেছে, আপনি এমনি একটা দুঃখের মধ্যে ছিলেন, সেই দুঃখের সময় এসে আপনার আরো দুঃখের সাগরে বাসায় দিছে, আপনি তারা এমনি এমনি ছাড়বেন না।
তাও টাকার জন্য।
তাও টাকার জন্য আপনার মারছে, মানে গায়ে হাত তুলছে, এটা আমি জাস্ট নিতেই পারতেছি না। মানে সে আপনি যদি আমাকে জাস্ট তখন একবার খালি আপু খালি ফোন দিয়ে বলতেন, বাবাকে একটা টেক্সট করতেন যে তনি আপু আমাকে হেল্প করেন, আমি আমি হচ্ছে এমন একটা মানুষ বুঝছেন, মানে আমি জান দিয়ে দিতাম, মানে আমি মানুষের কষ্ট সহ্যই করতে পারি না।
একদিন না তো বহুদিন। মেডিকেল
আপনি আমরা প্রয়োজন আর্মির কাছে যাবো, ও আপনার ফাইজলামি পাইছে না যে আপনার বাচ্চা কাচ্চা মাইরা ফেলবে, এত সহজ দুনিয়া। আর দেশে আইন আদালত বলে কিছু নাই যে একজন দিয়ে মাইরা ফেলাবে। আর এই বর্ষা আপু দেখেন, প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে যে নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকে, ওনার অনেক ভুল আপনার ধরতে পারেন, অনেকে এটাও বলেন আমি দেখছি যে উনি কেন বিয়ে করছে। দেখেন বিয়েটা মানুষের একান্ত ব্যক্তিগত জীবন, ওনার ওনার বয়স অনেক কম, তারপর ওনার বাচ্চা দুইটা ছোট, ওনার একটা ব্যক্তিগত যুক্তি থাকতে পারে যে ওনার ব্যক্তিগত চাহিদার কারণে উনি বিয়ে করতে পারে। বিয়ে করাটা তো অন্যায় না, এটা একটা ইসলামিক সম্পর্ক, এটা একটা বৈধ সম্পর্ক, বিয়ে উনি করতেই পারে। বাট একটা ভুল মানুষকে উনি বিয়ে করে ফেলছে, বাট এটা থেকে ওনাকে বের হয়ে আসতে হবে। এবং একটা মানুষের হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে তা না, ওনারও কিছু নেগেটিভ দিক থাকতে পারে যেটা আপনাদের ভালো নাও লাগতে পারে, আমারও কিছু নেগেটিভ দিক থাকতে পারে যেটা আপনাদের ভালো নাও লাগতে পারে। But she is a real fighter. উনি ওনার ইয়ং লাইফ থেকে কিন্তু ফাইট করতেছে। উনি অ্যাসিডের ভিকটিম, ওনার হাজব্যান্ড মারা গেছে, বাচ্চাদের নিয়ে স্ট্রাগল, অনেক অনেক স্ট্রাগল। আর অ্যাসিডের একটা ভিকটিম মেয়ে যে কত স্ট্রাগল করতে হয় সেটা আপনারা কিছুটা হলেও বুঝবেন, বা কতটা স্ট্রাগল করে উঠে আসছে। ওনার মতো একটা মেয়েকে মানে এইভাবে মানে ওনার হাজবেন্ড মারবে, আমি এটা জাস্ট নিতেই পারতেছি না। যে আপনাদেরকে মানে বিশেষ করে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি, আমাদেরকে দেখে শত শত হাজার হাজার নারীরা ইন্সপিরেশন নেয়, ইন্সপায়ার হয় তারা, তারা আমাদেরকে দেখে আত্মবিশ্বাস হয়।
হ্যাঁ,
আর আমরাই যদি মার খাই তাহলে তো এটা খুবই দুঃখজনক, এবং আমি এটা নিতেই পারতেছি না। আপু আপনি যা হয়েছে হয়েছে, আপনি জাস্ট এই লোকটারে হেট করেন, মানে ও এত সহজে ছাড় পাবে না, এটা হইতেই পারে না। একটা দৃষ্টান্তমূলক শাস্তি ওর ব্যবস্থা করতে হবে। এবং বাংলাদেশের আইন অনেক স্বচ্ছ এখন, এবং আমি বিশ্বাস করি যে আপনি আপনি একজন নারী হিসাবে বাংলাদেশে আইনের কাছে অনেক মানে মানে অনেক সহায়তা পাবেন, অনেক আইনি সহায়তা পাবেন এবং অনেক নারী উকিলরাও দেখবেন যে আপনার পাশে এসে দাঁড়াইছে এবং অনেক নারী উদ্যোক্তারাও আপনার পাশে এসে দাঁড়াবে এবং ওকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং উনি কিন্তু নিজের লাইফ করে স্ট্রাগল করে সংসার চালায়, দুইটা বাচ্চাকে বড় করতেছে। আমি brand owner।
Not not even that.